গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো আর আমরাও চলছি। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল সব বের করে দিচ্ছি। কেন বলো তো, এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন আর বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে। আর বেশ কিছুদিন হয়ে গেছে ওই লেপ তোষকগুলো রৌদ্রে দিচ্ছিলাম না, তাই একদম নেতিয়ে গেছে। তাই ভাবছিলাম যে না আজকে একটু রৌদ্রে দিই, যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েই যাচ্ছে। আর রৌদ্র দিলে না অনেকটা একটু নরম নরম তুলতুলে হয়, যেহেতু অনেক কয়েক বছরই হয়ে গেছে এই তোষক তোষকগুলা। কেন বলো তো, এই তোষকগুলোর উপরে অনেক ঝড় তুফান চলে গেছে। কেন বলো তো, আমার বর যখন বিছানায় ছিল এই তোষকের উপরেই কিন্তু শুয়েছিল, কিন্তু আমার তোষকটা একটুকু কিচ্ছু হয়নি। কেন বলো তো, আমি বড় প্লাস্টিক পেতে রেখেছিলাম, যেহেতু বিছানার মধ্যেই সব কিছু করাতে হতো। আর বেশ অনেকটা সময়ই বিছানায় ছিল, প্রায় এক বছর মতন। আর তার জন্য কিন্তু আমি ভেবেছিলাম যে তোষকটা আমার নষ্ট হয়ে যাবে, কিন্তু কিছুই নষ্ট হয়নি। যাই হোক, সব কিছু রোদ্রে দিলাম। আর বিছানার নিচে তো কিছু কাগজপত্র দেখলি, আর এগুলো কারেন্ট বিল। আর আমাদের মতন বাড়িতে মানে বিছানার যে নিচে যে কাগজপত্র থাকে তোমরা জানোই। আর আগের দিন সন্ধ্যাবেলায় মানে বর কিছুটা মাংস, তারপরে চুস্তা ওগুলো এনেছিল। হ্যাঁ চুস্তা, হ্যাঁ অনেকেই খাও, অনেকেই হয়তো খাও না কিংবা রান্না করতেও জানো না মটন চুস্তা। হ্যাঁ আজকে মটন চুস্তা রান্না করব, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে রান্না করব। আমি কিন্তু সব কিছু ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিলাম। তারপরে আবার কিছুটা সব কিছু গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি মাংসগুলো। ধোয়ার পরে আর এখন কিন্তু আমি চুস্তাটা ওই একটু গরম জলে একটু ফুটিয়ে নিব, প্রায় পাঁচ মিনিটের মতন, ওই পাঁচ মিনিট ছ মিনিটের মতন ফুটিয়ে নিব। ভালো করে ফুটিয়ে নিলে নিলে আর ওই জিনিসটা একটু মানে ই হবে পরিষ্কার, আর যত সব নোংরা টোংরা যা থাকে সব একদম মানে গরম জলে পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হওয়ার পরে আমি কিন্তু আবার সব কিছু পরিষ্কার করে ছেঁকে ছুঁকে নিয়ে তারপরে কিন্তু চুস্তাগুলোর ভিতরে আমি কিছুটা চর্বি ঢুকিয়ে ঢুকিয়ে দিব। কারণ চুস্তা যখনই তোমরা রান্না করবে একটু চর্বিও নিয়ে আসবে, আর চর্বিটা তোমরা চুস্তার ভিতরে ঢুকিয়ে দিবে, তাহলে চুস্তাটা আর ভালো হয়। যাই হোক, আমি গরম জল দিয়ে সম্পূর্ণ পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। নিয়ে টিয়ে মশলাটা আমি যেহেতু পাটায় বাটি, মশলাটা বেটে সব কিছু কিন্তু আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর মশলা তো তোমরা জানোই মাংসতে যা যা দেওয়া হয়। আর এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ আমি কিছু কিন্তু ওই দেখো দেখতে পাচ্ছ চর্বিটা ঢুকিয়ে দিচ্ছি। আর কিছুটা গোটা রসুনও দিয়েছি। আর এদিকে জিরে তেজপাতা সম্বার দিয়ে কিন্তু আমি সম্পূর্ণটা দিয়ে দিব। আর টমেটো দিয়েছি একটা। আর যা যা দরকার আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা। লঙ্কা যেহেতু আমি ফেলে দিই না, বেটেই দিই, তাই আমি সম্পূর্ণ লঙ্কা কিন্তু বেটে দিয়েছি। আর আমাদের ঘরে যেহেতু একটু ঝাল বেশি খায়, তার জন্য কিন্তু আমি লঙ্কাটা একটু বেশিই দিই। সম্পূর্ণ দিয়ে ভালো করে আমি কিন্তু গামলাতে একটু জলটা খলিয়ে নিয়ে আবার দিয়ে দিব। প্রায় আমি এটা জল দিয়ে একটু জল দিয়ে আমি কিন্তু সিদ্ধ করে নেবো একদম পুরো। প্রায় আমি ওই বিশ মিনিট ত্রিশ মিনিটের মতন আমি কিন্তু পুরা ওই জলটা শুকাবে, পুরা কিন্তু কষিয়ে নেবো একদম লাল লাল করে। আর আমাদের বাড়িতে যেহেতু ওই ঝোল তরকারিটা বেশি খায় না, একটু কষাকষি। আর এই দেখতেই পাচ্ছ আমার কিন্তু পুরা এই যে কালারটা এসে পড়ছে, তেলটা ছড়িয়ে গেছে দেখতে পাচ্ছ, পুরা কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন জলটা দিয়ে দিয়েছি পুরা একদম, দিয়ে আবারও কিন্তু অনেকক্ষণ সিদ্ধ করব। আর তোমরা টিভিতে মোবাইলে যেহেতু দেখো একদম ঝোল ঝোল থাকে, হ্যাঁ আমি কিন্তু একদম ঝোল ঝোল রাখবো না, একদম শুকনাও করবো না, মানে একটু হালকা হালকা করব, কারণ যেহেতু আমার বাড়িতে ঝোল তরকারি কম খায় তার জন্য। আর এদিকে কিন্তু আমি আলুটা আর রসুনগুলোও দিয়ে দিলাম, আর সেগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি আগেই, দেখতে পেরেছো। আর গরম মশলাটা আমি কিন্তু গুঁড়া পাউডারটাই দেবো, আর সব মশলা কিন্তু আমি বেটে দিই। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই যে রান্না কিন্তু হয়ে গেছে মোটামুটি, আমি কিন্তু নামিয়ে ফেলেছি। আর দুটা বাসনে আলাদা করে রেখেছি, যেহেতু রাতের জন্য আর দিনের জন্য আমি দু জায়গায় ভাগ করে রেখেছি। আর দেখলেই দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। যাই হোক, তোমরা কিন্তু রান্না করতে পারো এভাবে। আর এদিকে মেয়ের পছন্দের মানে ওই ভেদালা পাতার বড়া করেছি আর বকফুলের বড়া করেছি, সেটা তো তোমরা দেখেইছি হয়তো আগে। আর বকফুলের বড়াটা কিন্তু আমাদের ঘরে খুবই পছন্দ, আর কার্তিক মাসে নাকি বকফুলের বড়া খেতে হয়। যাই হোক, আর তারপরে কিন্তু বর আসার সঙ্গে সঙ্গে ওকে আমি আগে একটা মটন চুস্তা দিলাম। আমি কি আগে খেয়ে দেখো টেস্ট হয়েছে কি নাই। হ্যাঁ, আমি প্রায় আরও এক বছর আগে একবার রান্না করেছিলাম এই জিনিসটা, আর এবার মানে এবার দুবার হলো রান্না করাটা। আর অনেকে হয়তো ঘৃণা পাবে, অনেকে খারাপ পাবে, কিন্তু জিনিসটা খেতে খুবই টেস্ট। যাই হোক, ওকে দেওয়ার পরে আমি আবার এই যে দেখো তালের শাঁস, তো তাল বের তালের মানে আঠিগুলো বের করেছি, কারণ আমাদের ওই তালের আঠিটা আমার বাপের বাড়িতে ওই ভাইফোঁটার সময় লাগে, কিন্তু এ বাড়িতে যেহেতু লাগে না। আর ওই আঠিগুলো সব মেয়ে ধুয়ে রেখে দিয়েছে, আর ছেলের বায়না এই আঠিগুলো কেটে দাও। আর আঠিগুলো যেহেতু এতটাই শক্ত, কাটাটা পুরা মানে অসম্ভব হয়ে যাচ্ছে। চেষ্টা করছি আমি, আর যেহেতু ক্যামেরাটা ছিল আমার এক হাতে, তার জন্য মানে অনেকটাই অসুবিধা হচ্ছিলো। হ্যাঁ, অনেকটাই শক্ত, আর যেহেতু দা দিয়ে কাটা অসম্ভব হয়ে যে হয়ে যাচ্ছে। আর আগে মানে কুড়াল কুড়াল দিয়ে কাটা যেত, আর কুড়াল যেহেতু আমাদের বাড়িতে নেই, তাই চেষ্টা করছি কীভাবে কাটবো। আর ছেলেও কিন্তু চেষ্টা করছে, হুম, কিন্তু পারছে না, তবুও চেষ্টা করছে। এই দেখো কেটে নিয়ে বাজিয়ে নিয়ে আমাকে দিচ্ছে যে তুমি কেটে দাও। আমি বললাম যে তুমি রাখো, তুমি পারবে না, আমি দিব। আর ওই যে দেখতে পাচ্ছ ওই পাশেই কিন্তু ওই ওইটার ভিতরে কিন্তু একটা আম গাছ আছে। হ্যাঁ, আম গাছটা লাগিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। আর আমাদের বাড়িতে যেহেতু ছাগল আছে, সব খেয়ে ফেলে, তার জন্য আবার ওই খেয়ে ফেলেছিল গাছটাকে, ওটাকে আবার ওই ঘেরাও টেরাও দিয়ে মানে বস্তা দিয়ে ঢেকে রেখেছি। আর আমাদের যেহেতু আগে গরু ছিল, ওই চারটা ছিল, ওই চারটার মধ্যেই লাগিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ কাটা হয়েছিল, একটা ওই যে মানে ওই ভিতরেরটা বের করে ফেললাম, এটা খাওয়া হলো। আর দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। এগুলো না আমি ছোটোবেলায় খুব খেতাম, মানে তালটা মানে বড়া বানানোর সাথে সাথে ওটা কেটে নিয়ে মানে মানে ছোটো ছোটো করে টুকরা করে ওই পকেটে রেখে দিতাম, আর ওটা সারাদিন খেতাম। আর যাই হোক দেখতে পাচ্ছ, আর আমাদের তুলসী বাগানটা তো দেখলি, খুব সুন্দর কিন্তু তুলসী বাগান হয়েছে। এত তুলসী গাছ হয়েছে, আর এর থেকেও বেশি হয়েছিল। আর যেহেতু এখন জল পাচ্ছে না, আস্তে আস্তে সব ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর তুলসী গাছটা আমাদের বিশেষ দরকার হয়, কেন বলতো, বাড়িতে অনেক গোপাল ঠাকুর আছে, অনেক ঠাকুর আছে, তার জন্য প্রচণ্ড তুলসী পাতা লাগে। আর শাশুড়ি মা যেহেতু বাইরে যেতে পারে না, বাড়িতে লাগানোর চেষ্টা করি। হ্যাঁ, এবছর ভালো হয়েছে। আর এই যে দেখো তালের শ্বাস কিন্তু কাটলাম অনেক কষ্ট করে কুবিয়ে কাবিয়ে, যাই হোক কেটে এখন একটু খেয়েও দেখবো। আর মেয়েও বলছিলো হ্যাঁ তালের শ্বাসগুলো কিন্তু মিষ্টি হয়েছিল। আর এই যে দেখতেই পারছো আমি কিন্তু এগুলো দা দিয়ে বের করে নিচ্ছি আস্তে আস্তে করে, আর খেয়ে দেখছি। মেয়ে বললো যে মা একটু ভালো করে দেখিয়ে দাও, যাই হোক একটু দেখিয়ে দিলাম। আর কেটে খেলাম, আবার ওদেরকেও কেটে কেটে দিচ্ছি কিন্তু। যাই হোক এগুলো সব কাটবো, মানে অর্ধেকগুলো কাটবো আর অর্ধেকগুলো রেখে দিব। তারপরে ওরা ছেলেরা কেটে খাবে। যাই হোক তারপরে দেখলাম শনপাপড়িওয়ালা যাচ্ছিলো, ওটা আবার ছেলে বায়না ধরলো, ওই শনপাপড়িওয়ালার থেকে শনপাপড়ি নিয়ে আসলাম আর ছেলের জন্য আর মেয়ের জন্য। আর মেয়ে বলছে একটু খেয়ে দেখো, যাই হোক আমি একটু খেয়ে দেখবো। আর ছেলে কি করে দেখো।
দেখতে পাচ্ছ গাইস, অনিকেত কি খাচ্ছে। এটা কি বলতো, এটার নাম কি?
লাঠি।
লাঠি না শনপাপড়ি?
শনপাপড়ি।
শনপাপড়ি কি দিয়ে বানায়? কি দিয়ে শনপাপড়ি বানায় বল তাড়াতাড়ি।
চিনি দিয়ে।
হুম, এদিকে মুখটা ঘোরা দেখি। হুম, চিনি আর কি দিয়ে বানায়?
চিনি আর ময়দা।
হুম, খালি চিনি দিয়ে বানায়।
ময়দা না, ময়দা না, খালি চিনি দিয়ে বানায়।
হুম, খেতে কেমন লাগছে?
ভালো।
হুম, ভালো লাগছে।
ভালো। আর সুগার না হয়ে গেলেই হলো।
হ্যাঁ হ্যাঁ। চুস্তা কেমন টেস্ট বলো?
আমি বলছি I am fine, any how this.
ইংলিশে না বাংলাতে কও, আমার ইংলিশ বুঝি না।
কেন
চুস্তা খুব
চুস্তা এত সুন্দর খেতে, যে খাবে বারবারই খেতে চাবে।
হুম, চুস্তার কেমন টেস্ট সেই টেস্ট না?
হ্যাঁ, চুস্তা কাকে বলে সেটাও তোমার ডিসকাস করে।
আর এই যে দেখো গন্ধপাতলা বড়া আর বকফুলের বড়া, আর এই যে মাংস হচ্ছে খাওয়া। কটা বাজে? ওই সাড়ে চারটার মতন প্রায় বাজে।
হ্যাঁ, সেট লাগিয়ে।
যাই হোক, এখন চান টান করি, সমস্ত রান্না বাড়া সমস্ত কাজ হয়ে গেল। ঠিক আছে, পরে আবার দেখা হবে।
যাই হোক, এখন বেজে গেছে প্রায় ওই সাড়ে সাতটার সময়। বাচ্চারা একটু বই নিয়ে বসিয়েছিলাম, আর এই পড়তে বসে দেখো কীভাবে হুড়াহুড়ি করছে পড়াশোনা বাদ দিয়ে, যেহেতু পরীক্ষা এসেই পড়ছে তার জন্য বললাম যে একটু বইটা নিয়ে বসা দরকার। আর যেহেতু ওই ডিসেম্বরের দিকে পরীক্ষা শুরু হয়ে যাবে, আর পড়তে বসে কতটা হুলুস তুলুস মারপিট করছে, তার জন্য একটু পরপর ওদের সামনে আমার যেয়ে বসে থাকতে হয়, যেহেতু পড়া বাদ দিয়ে আবার যে হুলুস তুলুস শুরু করে দেয়। আর তারপর একটু মানে রাতের জন্য একটু কুসমুস মানে হাবিজাবি একটু খেতে ইচ্ছা মানে করছিল, তারপর একটু স্যালাড মতন বানালাম আর একটু ডিম সিদ্ধ করলাম, সেটা দিয়ে খাবো। ধনে পাতা, পেঁয়াজ বা শুকনো লঙ্কা দিয়ে টমাটম দিয়ে একটা স্যালাডের মতন করলাম। আর এদিকে ডিম সিদ্ধ করে নিয়েছি, হ্যাঁ ওদেরটা রেখে দিয়েছি। আমি একটা প্রথমে খেয়ে দেখছি কেমন লাগছে। যাই হোক, আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করব না, আর এখানেই রাখবো। আর তোমাদের যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইবও করে দিও। আর দেখো জিনিসটা কতটা সুন্দর দেখতেও লাগছে, খেতেও কিন্তু টেস্ট লাগে, তোমরাও কিন্তু খেয়ে দেখতে পারো। যেহেতু একটা রাতের মানে সন্ধ্যার টিফিনের মতন হয়ে গেল বর্তমানে, আর এটাই খাবো, খেয়ে দিয়ে তারপরে আবার রাতের খাবারের ব্যবস্থা করব। আর খুবই টেস্ট হয়েছিল, আর টমেটোটা পুড়িয়ে নিলে আরও টেস্ট হয়।